Hello everyone, Mousumi Sampurna চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা ঝলমলে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেকটা ভালো আছি। আমি এসেছি হলদিবাড়িতে, আর দু তিন দিন অলরেডি হয়ে গিয়েছে, আর আমি অনেকগুলো ভিডিও করে রেখেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য দেখতে অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমরা গিয়েছিলাম সেদিন হচ্ছে দিদার যে ভিটে বাড়ি, মানে বাবার বাড়ি, এখন কেউ নেই ওখানে, বাড়িটা বিক্রি হয়ে গেছে, বাট গিয়েছিলাম ভিটে বাড়ি দেখার জন্য, অনেক আত্মীয় স্বজনরাও রয়েছে, সেখানেই গিয়েছিলাম। তো চারিদিকে দেখো ভুট্টার ক্ষেত, ভীষণ ভালো লাগছিল দেখতে। আমার তো বেশ লাগে দিনের বেলা এইসব দেখতে ভালো লাগে, কিন্তু রাত্রি হলে আর ভালো লাগবে না জানি, কিন্তু এই দৃশ্যগুলো দেখতে না ভীষণ ভালো লাগছিল। আমি ভুট্টা বাড়িতে নিয়েও এসেছি, তো দেখতেই পারবে, তারও একটা রেসিপি আমি অলরেডি করেছি, সেটাও তোমাদের সাথে না হয় আমি শেয়ার করব। আর এদিকে দেখো কি সুন্দর আলু তুলছিল, সেটারও ভিডিও রেখেছি কিছুটা। চারিদিকে ভুট্টা, টমেটো, মানে জাস্ট অসাম লাগছিল দেখতে। তারপরে দেখো এই এক মামার বাড়িতে, মামা না দাদু বাড়িতে গিয়েছিলাম, তো এই বাড়িতে কেউ ছিল না, তো একটুখানি সেটারও ভিডিও ক্লিপ রেখেছি আমি তোমাদের সাথে শেয়ার করব বলে।
কোনটা ঘর? ডাক দাও।
তো এই দাদু বাড়িতে কেউ ছিল না বলে আরেকটা দাদু বাড়িতে আমরা গিয়েছিলাম। আর এই দেখো টমেটোগুলো দেখো পেকে পেকে একদম লাল হয়ে রয়েছে, তো এর তো বেশ খানিকটা নষ্টও হবে। খারাপ লাগে এসব জিনিসপত্র দেখলে, মানে নষ্ট হওয়া জিনিস তো খারাপ লাগবে। আমাদের ওখানে এত দাম, এখনও হয়তো বাজারে কুড়ি তিরিশ টাকা কেজি, আর এখানে বলছিল ওই দেড় টাকা কেজি নাকি। তো তা যাই হোক, আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, কিন্তু নিজের হাতে তোলার আর সৌভাগ্যটা হয়নি। আমার খুব ইচ্ছে করছিল যে নিজে গিয়ে দু একটা টমেটো তুলি, তো সেটা আর তুলিনি। তারপরে এই দেখো যেই দাদু বাড়িতে আমরা গিয়েছিলাম, তো সেই দাদু বাড়িতে এখানে দুটো পাখি রয়েছে। এগুলো ঠিক টিয়া পাখির মতো না, কিন্তু টিয়া পাখির মতো দেখতে।
ছবি তোলা যাবে না খালি।
তো জাস্ট দেখবে পাখিগুলো কি করে আর কি।
এ বাবা,
হয়তো একটা মেল একটা ফিমেল। তো দেখো কি সুন্দর কিস করছে দুজন দুজনকে, ভালো লাগছিল ভিডিওটা দেখতে। আমি অলরেডি শর্টসে শেয়ার করেছি তোমাদের সাথে, তো ভাবলাম এটাতেও না হয় তোমাদের আরেকবার দেখিয়ে দিই। তারপরে এই দেখো এখানে পুচকিটা, আমরা যখন থেকে এসেছি তখন থেকে যে ঘুমিয়েছিল, কি কিউট দেখতে, আমার তো পুরো চটকাতে ইচ্ছে করছিল। তারপরে দেখো ওই যে বললাম না যে আমার দিদার ভিটে বাড়ি, মানে বাবার বাড়ি, তো সেইখানেই গিয়েছিলাম। এখানে ঠিকঠাক এখনও না উন্নত না তেমনই, ওই গ্রামই রয়েছে ভিতরে একদম, তবুও ভালো লাগছিল। এখানেও চারিদিকে অনেক ভুট্টা লাগিয়েছিল। মাও এসেছিলো, তো খাওয়া দাওয়া করে আমরা তো সেখানেই গিয়েছিলাম। তারপরে দেখো পুরোনো লোকজনদের দেখে সবারই বয়স হয়ে গিয়েছে, চিনতে পেরেছে, তো তার সঙ্গে গল্প করছিল। আরেকটা দাদু হবে হয়তো, মানে ওই পাড়া প্রতিবেশী হয় না, বয়স হয়ে গিয়েছে সবার। তারপরে এই যে বললাম না, এই যে দাদা দিদার যে ভিটে বাড়ি, আমার দিদারা তিন বোন, তো এই দিদা হচ্ছে ছোট দিদা, যাকে আমি হচ্ছে ছোট্টবেলায় থেকে মোটি দিদা বলে ডাকতাম, কিন্তু এখন আর সেই নামে ডাকি না।
ভিডিও করে নিয়ে যাবা।
তো যাই হোক, এই যে আমার দিদা, আমার দিদাকে তো তোমরা দেখেইছো আগের ভিডিওতে, মামা বাড়িতে গিয়েছিলাম। আর এই হলো সেই দাদু যার বাড়িতে আমরা গিয়েছিলাম, আর যেই বাড়িতে আমরা বসেছিলাম তো সেই বাড়িটাই আগে হয়তো দিদাদের ছিল। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ সেটাও আমাদের দিদাদেরই ছিল, এখন আর নেই। তো বিশাল বড় পুকুর ছিল, জলটা দেখো কি সুন্দর না। তারপরে আমরা এই গ্রা ক্ষেতের ভিতর দিক দিয়ে, মাঠের ভিতর দিক দিয়ে যাচ্ছিলাম। তো এখানকার টমেটোগুলো ঠিক পাকেনি। আর এই দেখো বললাম না আমি ভুট্টা ছিঁড়েছি, ভুট্টাগুলো চুরি করেছি ঠিক বলবো না, এটা হচ্ছে আমার এক দাদুদেরই মানে লাগিয়েছিল, সেখান থেকে তিনটে মতো ভুট্টা আমি নিয়েছি। তো সেটা বাড়িতে এসে একটা রেসিপি আমি করেছি, সেটা অলরেডি অলরেডি বলছি কেন, শেয়ার করব, ভিডিও করে রেখেছি, শেয়ার করব। আর এইদিকে দেখো টমেটো বললাম না নিজে হাতে তুলতে চেয়েছিলাম, কিন্তু সেটা আর পারিনি, অনেকগুলো তোলা ছিল, সেখান থেকেই অনেকগুলো টমেটো আমরা নিয়েও এসেছি, আর অলরেডি মাখাও খেয়েছি।
এগুলো সব তুলবে, পাকা পাকা যেগুলো টমেটো না, এগুলো নষ্ট হবে সব।
তারপর এখান থেকে আমরা বাড়ি বাড়িতে চলে এসেছিলাম টমেটো নিয়ে। আর মাকে দেখবে তোমরা, এখানে মা বসে বসে ওই টমেটো টমেটো আর কুল মাখা খাচ্ছিল বসে, আমিও খেয়েছিলাম।
কে?
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের জন্য টাটা।